আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রুশ বাহিনীর বড় ক্ষতি করতে পারেন আমাদের সেনারা, বলছে জেলেনস্কি। আরও জানিয়ে দেব, ইউক্রেনে ড্রোন ও অ্যান্টি ট্যাঙ্ক পাঠাবে ইংল্যান্ড। এদিকে সিরিয়ার ইদলিবে রাশিয়ার বিমান হামলায় নিহত 7, বলছে রিপোর্ট। আরও জানিয়ে দেব, তুরস্ক সীমান্তে সেনা মোতায়েন করেছে সিরিয়া। এবং আরও জানিয়ে দেব, রাশিয়া যে অস্ত্র দিয়ে ইউক্রেনে আক্রমণ করেছে। এদিকে ডোকলামে চীনের সামরিক গ্রাম চিন্তায় ভারত মহাবিপদে, এবার কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রীর ব্যাপারে যা বলল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। রুশ বাহিনীর বড় ক্ষতি করতে পারে না আমাদের সেনারা, বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, আমাদের সেনারা রুশ বাহিনীর বড় ধরনের ক্ষতি সাধন করতে সক্ষম। ইউক্রেনের শীর্ষ কমান্ডার সঙ্গে বৈঠকের পর বৃহস্পতিবার একথা বলেন জেলেনস্কি। খবর রয়টার্সের। মধ্যরাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি বৈঠকের বিষয়ে আলাপ করেন। এতে তিনি বলেন, পশ্চিমাদের দেওয়া অত্যাধুনিক অস্ত্র দিয়ে রুশ বাহিনীর অগ্রযাত্রা ব্যাহত করেছেন ইউক্রেনের সেনারা। আমাদের সেনাবাহিনীর মনোবল যথেষ্ট চাঙ্গা রয়েছে। তারা রুশ আগ্রাসন রুখে দিতে তাদের সেনাবাহিনীর বড় ধরনের ক্ষতি সাধন করতে পারে। এদিকে ইউক্রেনের রুশ আগ্রাসনের ৫ মাস হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। একের পর এক অঞ্চল দখল করে নিচ্ছেন রাশিয়ার সেনাবাহিনী ও রুশপন্থী যোদ্ধারা। এ অবস্থায় হাঁপিয়ে উঠেছেন ইউক্রেনের সাধারণ মানুষ। তাই এবার তারা তাদের সেনাবাহিনীকে সহায়তা করতে স্বেচ্ছায় যুদ্ধে নেমেছেন। দেশটির দোকানদার, গাড়ি চালক ও শিক্ষক থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ এখন দেশকে বাঁচাতে স্বেচ্ছায় এই যুদ্ধে নেমেছেন। ইউক্রেনে ড্রোন ও অ্যান্টি ট্যাঙ্ক পাঠাবে ইংল্যান্ড। ইংল্যান্ডের প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, ইউক্রেনে ১০০ ড্রোন ও শতাধিক ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র পাঠাবে ইংল্যান্ড। ইংল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস সংসদে সম্প্রতি একটি ঘোষণা দিয়েছেন যে ২০টিরও বেশি M109 ও ১৫৫ মিলিমিটার স্বয়ংক্রিয় বন্দুক এবং ৩৬ L119 105 millimetre artillery বন্দুক শিগগিরই ইউক্রেনে পাঠানো হবে। তিনি বলেছেন, কাউন্টার ব্যাটারির রাডার সিস্টেম এবং কিয়েভের বিদ্যমান সোভিয়েত আমলের আর্টিলারি ঠেকাতে ৫০,০০০ রাউন্ডের বেশি গোলাবারুদ তাক করে থাকবে। লন্ডন আগামী সপ্তাহে ড্রোন সহ আরও ১,৬০০-এরও বেশি অ্যান্টি ট্যাঙ্ক পাঠাবে, যার মধ্যে শত শত লয়টারিং অ্যারিয়াল যুদ্ধাস্ত্র রয়েছে। সূত্র আল জাজিরা।
সিরিয়ার ইদলিবে রাশিয়ার বিমান হামলায় নিহত ৭, বলছে রিপোর্ট। সিরিয়ার পশ্চিমাঞ্চলের ইদলিব প্রদেশে রাশিয়ার বিমান হামলায় ৪ শিশু সহ ৭ জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও ১৩ জন। যুদ্ধ পর্যবেক্ষণকারী the Syrian Observatory for Human Rights জানিয়েছে, রাশিয়ার যুদ্ধ বিমান সিরিয়ার লাতাকিয়া বন্দরের খমেইম বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে আল ইয়াকুবিয়া ও জোদাইদা গ্রামে হামলা চালায়। হামলায় নিহত শিশুদের বয়স ১০ বছরের নিচে, তারা সম্পর্কে ভাই বোন। ২০১৭ সালে কাজাকিস্তানের আস্তানা বৈঠকে রাশিয়া ও ইরান বাশার আল আসাদের নিয়ন্ত্রণে নেই এমন ৪টি এলাকায় নিরাপদ অঞ্চল তৈরির বিষয়ে সম্মত হয়। যদিও সিরিয়ার বাহিনী, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ও রাশিয়া ইতিমধ্যেই ৩টি এলাকা দখলে নিয়েছে। এখন তারা ইদলিব দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইদলিব বাশার আল আসাদ বিরোধীদের শেষ ঘাঁটি হিসেবে পরিচিত। ২০১৮ সালের সেপ্টেম্বরে ইদলিব অঞ্চলে যুদ্ধবিরতি শক্তিশালী করতে তুরস্ক রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছে। তা সত্ত্বেও ২০১৯ সালে মে মাসে রাশিয়া হামলা জোরদার করে। পরে ২০২০ সালের ৫ই মার্চে হওয়া আরও একটি চুক্তি অনুযায়ী বর্তমানে ওই অঞ্চলে যুদ্ধবিরতি কার্যকর আছে। সম্প্রতি তুরস্ক উত্তর পশ্চিম সিরিয়ায় অভিযান পরিচালনা করার হুমকি দিয়েছে। সূত্র এবিসি আল আরাবিয়া। তুরস্ক সীমান্তে সেনা মোতায়েন করছে সিরিয়া। তুরস্কের সম্ভাব্য সামরিক অভিযান রুখতে উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকায় সেনা মোতায়েন করেছে সিরিয়া। দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকে নিশ্চিত করা হয় এই তথ্য, খবর আল আরাবিয়ার। এর আগে সম্প্রতি ইরান সফরে রিসেপ তাইয়েপ এরদোগান সিরিয়ায় অভিযান চালানোর ইঙ্গিত দেন। এরপরই দৃশ্যমান এ পদক্ষেপ নিল বাশার আল আসাদ প্রশাসন। দামেস্কের পক্ষ থেকে বলা হচ্ছে, কুর্দি বাহিনীর ওপর হামলা চালালে অঞ্চলটিতে ফের সক্রিয় হয়ে উঠবে ইসলামিক স্টেট বা আইএস. তাই আঙ্কারার পক্ষ থেকে যে কোনো ধরনের হামলা প্রতিহত করতে প্রস্তুতি নিচ্ছে আসাদ সরকার। সিরিয়ার সেনাদের সাথে সীমান্ত এলাকায় টহল দিচ্ছে রুশ হেলিকপ্টারও। গত মে মাসেও সামরিক অভিযান চালানোর ঘোষণা দেন এরদোগান। দেশটিতে আশ্রয় নেওয়া শরণার্থীদের সিরিয়ায় ফেরাতে সীমান্ত এলাকায় ৩০ কিলোমিটার নিরাপদ জোনে গঠনের লক্ষ্য অভিযানের ঘোষণা দেন। তবে তুরস্কের এই সিদ্ধান্তের বিরোধিতা করে আসছে সিরিয়ার গঠনের মিত্র রাশিয়া ও ইরান। রাশিয়া যে অস্ত্র দিয়ে ইউক্রেনে আক্রমণ করেছে, পুরো বিশ্বের মানুষের দৃষ্টি এখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ পরিস্থিতির ওপর। বৃহস্পতিবার ভোরে ইউক্রেনের ওপর আক্রমণ চালায় রাশিয়া। জেনে নিন রাশিয়া যে অস্ত্র দিয়ে ইউক্রেন আক্রমণ করছে। ইউক্রেন রাশিয়া নিয়ে বিতর্কের মাঝে রাশিয়া হামলা চালাবে না বলে প্রতিশ্রুতি দেওয়ার পরও ইউক্রেনের উপর আছড়ে পড়ছে রাশিয়ার সামরিক সজ্জার ঝড়। নিজেদের এবং বিভিন্ন বন্ধু রাষ্ট্র থেকে পাওয়া সামরিক অস্ত্র নিয়ে পাল্টা প্রতিরোধের চেষ্টা চালাচ্ছে ইউক্রেনও। যুদ্ধ বিমান থেকে শুরু করে মর্টার বারুদের গন্ধ ছড়িয়ে পড়েছে ইউক্রেনের আকাশে। আকাশপথে তো বটেই, স্থলপথেও সামরিক দিক দিয়েও শক্তিশালী দেশ রাশিয়া। প্রশ্ন হলো, বৃহস্পতিবার ভোর থেকে হওয়া এই সংঘাতে নিজেদের অস্ত্র ভাণ্ডার থেকে সম্ভাব্য কোনো কোনো সামরিক অস্ত্রসজ্জা নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে রাশিয়া। প্রশ্ন হলো, বৃহস্পতিবার ভোর থেকে শুরু হওয়া এই সংঘাতে নিজেদের অস্ত্রভাণ্ডার থেকে সম্ভাব্য কোন কোন সামরিক অস্ত্রসজ্জা নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে রাশিয়া? কোনো অস্ত্রেরই বা জোর অন্যের থেকে বেশি। ভলোদিমির বনাম ভ্লাদিমির মধ্যে শুরু হওয়া এই সংঘাতে রাশিয়ার প্রধান অস্ত্র হয়ে উঠতে পারে শক্তিশালী অত্যাধুনিক ট্যাঙ্ক T-19। বিশ্বের সামরিক শক্তির ইতিহাসে অন্যতম বিশ্বস্ত যুদ্ধ ট্যাঙ্ক হিসেবে পরিচিত T-90 সামরিক ট্যাঙ্ক। বারবার এই ট্যাঙ্ক যে কোনো প্রকারের সামরিক সংঘাতের জন্য উপযুক্ত বলে প্রমাণিত হয়েছে। T-90 ট্যাঙ্কটি দাগেস্তান, সিরিয়া সহ একাধিক সামরিক সংঘাতের সাক্ষী। T-90 tank এর আগে T-72 ট্যাঙ্কের আধুনিক রূপ। বহু বছর ধরে বারবার বিভিন্ন ট্যাঙ্কের আধুনিকীকরণের বর্তমান রূপ হল T-90। বর্তমানে প্রায় 750 থেকে 1000 T-90 যুদ্ধ ট্যাঙ্ক হারিয়েছে। এই ট্যাঙ্কের মধ্যে থাকা ইনফ্রারেড সংকেতগুলো বিপদকে আগে থেকেই মেপে নিতে পারে। বিপদের সংকেত পাওয়ার পরেই এই ট্যাঙ্ক নিজেদের ধোয়ার চাদরে ঢেকে ফেলে, যাতে শত্রু অস্ত্র তাদের পদক্ষেপ সম্পর্কে ওয়াকিবহাল না থাকতে পারে। এছাড়াও আধুনিক সমস্ত অস্ত্রের দ্বারাই সজ্জিত থাকে এই T-90 ট্যাঙ্কগুলো। সাজোয়া গাড়িতে বসানো কোয়ালসিয়া হাউইৎজার আরও একটি আধুনিক কামান, যার মাধ্যমে সহজে ইউক্রেনের সামরিক শক্তির ওপর আছড়ে পড়তে পারে রাশিয়া। 155 মিলিমিটারের এই কামান প্রতি মিনিটে 16টি গোলা ছুটতে পারে এবং কামানে স্বয়ংক্রিয়ভাবে গোলা ভরারও ব্যবস্থা রয়েছে। এই কামানে যুদ্ধ পরিস্থিতির সুরক্ষিতভাবে সেনা সদস্যদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া সক্ষম। রাকুশকা সামরিক অভিযান এ ছবি সংগৃহীত। অত্যাধুনিক অস্ত্র দ্বারা সুসজ্জিত সেনা গাড়িটি আকাশ থেকে অবতরণের পর প্যারাট্রোপার বাহিনীকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সাহায্য করে। এই সামরিক যান সর্বাধিক 13 সেনা সদস্যকে নিয়ে যাতায়াত করতে পারে। এই গাড়িতে 7.6 মিলিমিটার গুলিযুক্ত স্বয়ংক্রিয় বন্দুক ছাড়াও স্বয়ংক্রিয়ভাবে 30 মিলিমিটারের গ্রেনেড ছোড়ার ব্যবস্থা আছে। ইউক্রেন রাশিয়া সংঘাতে অন্যতম মারাত্মক অস্ত্র হয়ে উঠতে পারে রাশিয়ার Uragan rocket launcher. Uragan rocket launcher একই সঙ্গে একাধিক রকেট নিক্ষেপ করতে পারে। ইউক্রেন রাশিয়া সংঘাতে অন্যতম মারাত্মক অস্ত্র হয়ে উঠতে পারে রাশিয়ার Uragan rocket launcher. Uragan rocket launcher একই সঙ্গে একাধিক রকেট নিক্ষেপ করতে পারে। উরাগান মোট 12টি লঞ্চার টিউব রয়েছে এবং লঞ্চার টিউবে থাকা 300 মিলিমিটার লম্বা রকেটগুলোতে প্রায় 285 কিলোগ্রামের বিস্ফোরক থাকতে পারে। উরাগান থেকে নিক্ষেপ করা রকেটগুলো সর্বাধিক 55 মাইল অবধি ছুটে যেতে পারে। সংগৃহীত। ইস্কিন্দার ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র ইউক্রেনের জন্য অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে। স্বল্প পাল্লার এই ক্ষেপণাস্ত্রগুলো একটি ট্রাকের উপরে চাপানো থাকে। প্রতিটি ট্রাকে দুটি করে ইস্কেন্দার ক্ষেপণাস্ত্র থাকতে পারে। 16 মিনিট পর পর এই ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা যেতে পারে। রাশিয়ার কাছে মোট 136টি ইস্কেন্দার ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ইউক্রেনকে সন্তুষ্ট করার পক্ষে যথেষ্ট বলেও মনে করেছেন সামরিক বিশেষজ্ঞরা। বড় বড় সেনা ছাউনি পর্যন্ত গুড়িয়ে দিতে পটু এই ক্ষেপণাস্ত্র।
ডোকলামে চীনের সামরিক গ্রাম চিন্তায় ভারত। চীন ভারত সীমান্তে ভুটানের ডোকলামের কাছে চীন নির্মাণ করছে কয়েকটি গ্রাম। একটি পূর্ণাঙ্গ গ্রাম দেখতে পাওয়া যাচ্ছে উপগ্রহ চিত্রে। এছাড়া আরও একটি গ্রাম তৈরির কাজ প্রায় শেষের পথে। কোনো কোনো সূত্রে ভুটান সংলগ্ন ডোকলামের কাছে প্রায় চীন মোট ৪টি গ্রাম তৈরি করেছে বলেও উল্লেখ করা হয়। সামরিক লক্ষ্যে গড়া এসব কাঠামো থেকে নানা রকম সুবিধা পেতেই পারে চীন। সীমান্তে চীনের ক্রমবর্ধমান এসব তৎপরতায় উদ্বেগ রয়েছে ভারতের। পেতে পারেন চীন। সীমান্তে চীনের ক্রমবর্ধমান এসব তৎপরতায় উদ্বেগে রয়েছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমের হাত এসেছে নতুন কিছু উপগ্রহ চিত্র। সেখানে দেখা যাচ্ছে ভারত চীন সীমান্তে ভুটানের ডোকলাম পাশের কাছে আস্ত একটি গ্রাম তৈরি করে ফেলেছে চীন। তার পাশ দিয়ে একটি বাইপাস রাস্তাও তৈরি করেছে তারা। ওই রাস্তা দিয়ে আমোচো নদীর ধার দিয়ে চীন একটি পাহাড় চূড়া পর্যন্ত পৌঁছে যেতে পারে, যেখান থেকে ভারতের শিলিগুড়ি করিডোরের উপর নজর রাখতে পারবে চীন। নতুন উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে ডোকলামের ৯ কিলোমিটার দূরে পাংদা বলে একটি আস্ত গ্রাম তৈরি করে ফেলেছে চীন। উপগ্রহ চিত্রে কেবল গ্রামের বাড়ি নয়, পার্কিংয়ে গাড়ি রাখার ছবিও উঠে এসেছে। অর্থাৎ ওই গ্রামে মানুষ বসবাস করতে শুরু করেছে। ভারতের দাবি, যেখানে ওই গ্রাম তৈরি হয়েছে তার প্রায় ১০ কিলোমিটার অঞ্চল ভুটানের ভূখণ্ড। অর্থাৎ ভুটানে ঢুকে চীন ওই গ্রাম তৈরি করেছে। এখানেই শেষ নয়, ওই গ্রামের পাশের আমোচু নদীর ধার দিয়ে একটি রাস্তা তৈরি করে ফেলেছে চীন। সারা বছর ওই রাস্তা ব্যবহার করা যাবে। ওই রাস্তার একটি অংশ ভুটানের ভূখণ্ড বলে ভারতের দাবি। ওই রাস্তা দিয়ে ডোকলামে মালভূমির কৌশলগত এলাকায় চীন পৌঁছে যেতে পারে। ভারতীয় সামরিক কাঠামোতে বাইপাস করে ওই রাস্তা যদি ডোকলামের স্ট্র্যাটেজিক পয়েন্টে পৌঁছে যায়, তাহলে সেখান থেকে ভারতের উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের উপর নজরদারি চালাতে পারবে চীন। যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রীর ব্যাপারে যা বলল রাশিয়া। ব্রিটেনের পরবর্তী প্রধানমন্ত্রী রাশিয়ার প্রতি ভারসাম্যপূর্ণ অবস্থান গ্রহণ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছে মস্কো। ক্রেমলিনের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমরা আশা করি গ্রেট ব্রিটেনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আমাদের দেশের প্রতি আরও ভারসাম্যপূর্ণ বক্তব্যের দিকে ঝুঁকবেন। এদিকে ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হওয়ার লড়াইয়ে শেষ দুই স্থানে জায়গা করে নিয়েছেন সাবেক চ্যান্সেলর ঋষি সুনাক এবং বর্তমান পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস। এ মাসের শুরুতে কনজারভেটিভ পার্টির নেতৃত্ব এবং প্রধানমন্ত্রিত্ব ছাড়ার ঘোষণা দেন বরিস জনসন। এরপর শুরু হয় কনজারভেটিভ পার্টির নতুন নেতা খোঁজার কাজ। ক্ষমতাসীন এ দলটির নতুন প্রধান নেতাই হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। বরিস নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেওয়ার পর মোট ৮ জন কনজারভেটিভ পার্টির নেতৃত্ব পাওয়ার আগ্রহ প্রকাশ করে দলীয় ভোটে অংশ নেন কনজারভেটিভ পার্টির সংসদ সদস্যরা। এই ৮ জনকে বিভিন্ন ধাপে ভোট দেন। এদের মধ্যে ৬ জন বিভিন্ন ধাপ থেকে ছিটকে যান। শেষ পর্যন্ত নেতৃত্ব পাওয়ার লড়াইয়ে টিকে গেলেন লিজ ট্রাস এবং ঋষি সুনাক। তাদের দুজনের মধ্যে একজনই হবেন প্রধানমন্ত্রী।